Hello everyone, welcome to my new blog. আমরা ভেলোরে যে লজটায় আছি সেটা তোমাদেরকে পুরাটা ঘুরিয়ে আর তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা হলো রিসেপশন, এটা লিফট আর এটা গ্রাউন্ড ফ্লোরের রুম। চলো এখন সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠে যাই। এসে গেছে আমাদের ফ্লোর। আমরা এবার ফার্স্ট ফ্লোরে আছি। এখানটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে বেশ অনেকটাই স্পেস আছে। এটা এই যে আমাদের ফার্স্ট ফ্লোরের রুমগুলো, আর প্রত্যেকটা রুমের বাইরে একটা টেবিল আর গ্যাস। সব ফ্লোরে এরকম রান্নাঘর আছে। আর এই দেখো শিলনোড়া রয়েছে। এই যে আমি ব্যালকনিটায় বসেছিলাম। আর এদিকে লনটাতেও পরপর অনেকগুলো রুম আছে। যারা সব কাজ করে তারা ওইখানে ঘুমোচ্ছে, এখন তো দুপুর হয়ে গেছে। এই দেখো ব্যালকনি থেকে বাইরেটা। এখন লিফটে করে অন্য কোনো ফ্লোরে যাই। যদিও সব ফ্লোরগুলো একই রকম প্যাটার্ন। এ মিউজিক লা লা লা। এবার দেখো আমরা লিফটে করে চলে এলাম থার্ড ফ্লোরে। এই ফ্লোরটাও জাস্ট ফার্স্ট ফ্লোরের একই মতন। এইটাই পরপর সব রুম আছে। কত ক্লিন দেখো চারদিকটা। আর এই জায়গাটা ব্যালকনি। সব সময় কাজের লোকগুলো সব মুছামুছি করছে। দেখো ব্যালকনি থেকে ইয়া বড় পাহাড় দেখাচ্ছে। নিচে দেখো রাস্তায় কত ভিড়, এখানে সব সময় ভিড় থাকে। আর এইদিকে লনটাতেও পরপর সব রুম আছে। তবে আমরা যেদিকটা আছি সেদিকটা আমাদের বেশি ভালো লাগে। চলো আবার লিফটে করে অন্য কোনো ফ্লোরে যাই। লিফটে পাশে দেখো সিঁড়ি আছে অনেক। চলো দেখি এবার আমরা কোথায় যাই। ফ্লোর ফ্লোরে একজন গেল। ইয়ে এখন ছাদে উঠে যাচ্ছে। এক ঝলক তোমরা জাস্ট বাইরেটা দেখে নাও। এই দেখো এটা ছাদ। আমি পরে কোনো ছাদে এসে তোমাদের ভিডিওটা করে দেখাবো। আর ছাদ থেকে পাহাড়গুলো আরও সুন্দর দেখায়। ইয়ে আবার লিফটে চেপে গেছি। লা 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 লা। দেখো পরপর সব ফ্লোরগুলো পেরিয়ে ওইটা আমাদের ফ্লোর। আমাদের ফ্লোর, আমরা তো ফার্স্ট ফ্লোরে আছি। আমার জাস্ট আছে, আমরা তো ফার্স্ট ফ্লোরে আছি। আমরা তো পুরো ভিডিওটা দেখে নিলে। আর বলো তোমাদের কেমন লাগলো? সো বাই বাই এভরিওয়ান। আমাদের ব্লগ কেমন লাগে জানাবে কিন্তু। আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। Bye bye.